বর্তমানে শান্তিরক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর চার হাজার নয়শো সত্তর জন, নৌবাহিনীর তিনশো বাহান্ন জন, বিমান বাহিনীর চারশো ছয় জন এবং পুলিশের তিনশো চৌষট্টি জন সহ সর্বমোট ছয় হাজার বিরানব্বই জন সদস্য বিশ্বের বিভিন্ন দেশের তেরোটি শান্তিরক্ষা মিশনে নিয়োজিত আছেন। পুরুষ সদস্যদের পাশাপাশি এখন বাংলাদেশের নারীদের অগ্রণী ভূমিকা পালন করছে। এ পর্যন্ত বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও পুলিশ থেকে তিন হাজার আটত্রিশ জন নারী শান্তিরক্ষী সফলভাবে শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করেছেন এবং এই মুহূর্তে চারশো তিরানব্বই জন নারী সদস্য শান্তিরক্ষী কাজে নিয়োজিত রয়েছেন। সম্মানিত সুধী, বিশ্ব শান্তি রক্ষায় আমাদের এই অর্জন আমাদের কঠোর প্রশিক্ষণ, পেশাদারিত্ব, শৃঙ্খলা, মানবাধিকারের প্রতি যত্নশীলতা এবং সর্বোপরি ব্যাপক গ্রহণযোগ্যতার প্রতিফলন। এর পাশাপাশি আমাদের শান্তিরক্ষীদের উন্নত নৈতিক মূল্যবোধ, নিরপেক্ষ মনোভাব, নিরপরাধ জনগণকে সুরক্ষা প্রদানে অগ্রণী ভূমিকা পালন ইত্যাদি পার্থক্য তৈরিকারী মানবিক গুণাবলী জাতিসংঘ পরিমণ্ডলে বিশেষভাবে প্রশংসিত, যা আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমির মর্যাদা বিশ্ব দরবারে বহুলাংশে বৃদ্ধি করেছে। এই বিশেষ অর্জনের জন্য আমাদেরকে অনেক ত্যাগও স্বীকার করতে হয়েছে। এ পর্যন্ত শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালনকালে আমাদের সেনাবাহিনীর একশো তিরিশ জন, একত্রিশ জন, নৌবাহিনীর চারজন, বিমান বাহিনীর নয় জন এবং পুলিশ বাহিনীর চব্বিশ জন সহ সর্বমোট একশো আটষট্টি জন সদস্য নিজেদের জীবন উৎসর্গ করেছে এবং দুইশো ছেষট্টি জন গুরুতর আহত হয়েছেন। উপস্থিত সুধী, আপনারা অবগত আছেন যে বিগত বছরগুলোতে বিশ্বব্যাপী সংঘাতের ধরন ও মাত্রায় ব্যাপক পরিবর্তন এসেছে। আমাদের শান্তিরক্ষীগণ নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে উন্নত প্রশিক্ষণ, সততা, দক্ষতা ও নিরপেক্ষতার প্রমাণ রেখে তাদের সকল চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত। আপনারা জেনে আনন্দিত হবেন যে সম্প্রতি আমাদের সেনাবাহিনীর একটি হেলিকপ্টার কন্টিনজেন্ট কঙ্গো মিশনে মোতায়েন হয়েছে। এছাড়াও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ব্যবহারের জন্য সম্প্রতি পেরুর সশস্ত্র বাহিনীকে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিজেদের প্রযুক্তিতে তৈরিকৃত রিমোট দ্বারা পরিচালিত বিস্ফোরক নিষ্ক্রিয়কারী যান প্রদান করা হয়েছে, যা বিশ্বমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করেছে। বর্তমানে শান্তিরক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর চার হাজার নয়শো সত্তর জন, নৌবাহিনীর তিনশো বাহান্ন জন, বিমান বাহিনীর চারশো ছয় জন এবং পুলিশের তিনশো চৌষট্টি জন সহ সর্বমোট ছয় হাজার বিরানব্বই জন সদস্য বিশ্বের বিভিন্ন দেশের তেরোটি শান্তিরক্ষা মিশনে নিয়োজিত আছেন। পুরুষ সদস্যদের পাশাপাশি এখন বাংলাদেশের নারীদের অগ্রণী ভূমিকা পালন করছে। এ পর্যন্ত বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও পুলিশ থেকে তিন হাজার আটত্রিশ জন নারী শান্তিরক্ষী সফলভাবে শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করেছেন এবং এই মুহূর্তে চারশো তিরানব্বই জন নারী সদস্য শান্তিরক্ষী কাজে নিয়োজিত রয়েছেন। সম্মানিত সুধী, বিশ্ব শান্তি রক্ষায় আমাদের এই অর্জন আমাদের কঠোর প্রশিক্ষণ, পেশাদারিত্ব, শৃঙ্খলা, মানবাধিকারের প্রতি যত্নশীলতা এবং সর্বোপরি ব্যাপক গ্রহণযোগ্যতার প্রতিফলন। এর পাশাপাশি আমাদের শান্তিরক্ষীদের উন্নত নৈতিক মূল্যবোধ, নিরপেক্ষ মনোভাব, নিরপরাধ জনগণকে সুরক্ষা প্রদানে অগ্রণী ভূমিকা পালন ইত্যাদি পার্থক্য তৈরিকারী মানবিক গুণাবলী জাতিসংঘ পরিমণ্ডলে বিশেষভাবে প্রশংসিত, যা আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমির মর্যাদা বিশ্ব দরবারে বহুলাংশে বৃদ্ধি করেছে। এই বিশেষ অর্জনের জন্য আমাদেরকে অনেক ত্যাগও স্বীকার করতে হয়েছে। এ পর্যন্ত শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালনকালে আমাদের সেনাবাহিনীর একশো তিরিশ জন, একত্রিশ জন, নৌবাহিনীর চারজন, বিমান বাহিনীর নয় জন এবং পুলিশ বাহিনীর চব্বিশ জন সহ সর্বমোট একশো আটষট্টি জন সদস্য নিজেদের জীবন উৎসর্গ করেছে এবং দুইশো ছেষট্টি জন গুরুতর আহত হয়েছেন। উপস্থিত সুধী, আপনারা অবগত আছেন যে বিগত বছরগুলোতে বিশ্বব্যাপী সংঘাতের ধরন ও মাত্রায় ব্যাপক পরিবর্তন এসেছে। আমাদের শান্তিরক্ষীগণ নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে উন্নত প্রশিক্ষণ, সততা, দক্ষতা ও নিরপেক্ষতার প্রমাণ রেখে তাদের সকল চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত। আপনারা জেনে আনন্দিত হবেন যে সম্প্রতি আমাদের সেনাবাহিনীর একটি হেলিকপ্টার কন্টিনজেন্ট কঙ্গো মিশনে মোতায়েন হয়েছে। এছাড়াও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ব্যবহারের জন্য সম্প্রতি পেরুর সশস্ত্র বাহিনীকে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিজেদের প্রযুক্তিতে তৈরিকৃত রিমোট দ্বারা পরিচালিত বিস্ফোরক নিষ্ক্রিয়কারী যান প্রদান করা হয়েছে, যা বিশ্বমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করেছে।